সফলতার পথে দুটো শব্দ একে অপরের পরিপূরক বলতে পারেন। একটা হচ্ছে উদ্দেশ্য আর একটা হচ্ছে বিশ্বাস। আপনার জীবনের যদি কোনো উদ্দেশ্য না থাকে তাহলে বিশ্বাসের জন্ম নেবে না। উদ্দেশ্যকে যতটা দৃঢ়তার সঙ্গে আপনি মনের মধ্যে নিতে পারবেন তত দ্রুত আপনি জীবনে সফল হবেন। উদ্দেশ্য এবং বিশ্বাস এই দুটোর সঙ্গে এতটা বেশি রিলেশন, সেটা একটা উদাহরণের সাহায্যে আমি আপনাদের একটু পরিষ্কার করে বলে দিই। আপনি জানেন যে সূর্য ডুবলেই অন্ধকার হবে, এটাকে আপনি মানুন বা না মানুন, এটার কোনো পরিবর্তন কিন্তু আপনি করতে পারবেন না। এটা আমাদের বিশ্বাস। এই বিশ্বাসটা দুর্বলতা থাকতে পারে, বিশ্বাস করি না, বা আমার মধ্যে দৃঢ়তার সঙ্গে এই বিশ্বাসটাকে রাখতে হতে পারে যে ইয়েস, সূর্য ডুবলে অন্ধকার হবে। এখন একটা জঙ্গলের মধ্যে আপনি আছেন, রাস্তায় কোথাও যাচ্ছেন, হঠাৎ করে সূর্য ডুবে গেল, তা তো হয় না। সূর্য ডুবার একটা নির্দিষ্ট সময় আছে। সূর্য ডুবে অন্ধকার আসলো, আপনি সেই সময়ে অন্ধকারে রাস্তার ওপর দাঁড়িয়ে আছেন, আপনি কোথায় যাবেন বুঝতে পারছেন না, পথ দেখতে পাচ্ছেন না। এখন আপনার কাছে দুটো অপশান, একটা হচ্ছে হয় ওই জায়গায় মানে ওই স্থানে অন্ধকারের মধ্যে আপনি বসে থেকে বা শুয়ে থেকে যেভাবে হোক রাতটাকে কাটাবেন। সারা রাত্রি বিভিন্ন পোকামাকড় জীবজন্তু এসে আপনাকে কামড়াবে, খাবে, ইত্যাদি ইত্যাদি যন্ত্রণা আপনাকে সহ্য করতে হবে। অথবা আপনি পূর্ব থেকেই সিদ্ধান্ত নেবেন যে রাত্রি আসলে আমি কি করব, একটা টর্চ, একটা লাঠি ইত্যাদি আপনার সঙ্গী হিসাবে আপনাকে রাখতে হবে। জীবনে বড় হতে চাইলে কি, কেন, কিভাবে, এই তিনটে বিষয় যদি ক্লিয়ার না করতে পারেন কোনোদিন বড়, আপনি কি করতে চান, কেন করতে চান এবং কিভাবে সেটা করবেন, that is উদ্দেশ্য। আমি একজন চিকিৎসক হব, আমি একজন অ্যাডভোকেট হব, আমি একজন বিজনেসম্যান হব, that is কি, কেন হব, এম এর অ্যাম্বিশন কি, আমার মোটা টাকা রোজগার হবে, আমার নেম অ্যান্ড ফেম হবে, আমার বাড়ি গাড়ি হবে, আমার ভালো বউ হবে, আমি বিদেশ ঘুরতে যাব, আমি বিভিন্ন কিছু, কেন, it's clear. দেন কীভাবে পাবেন, কিভাবে সেই জায়গায় পৌঁছাবেন, সেটা আপনাকে ঠিক করে নিতে হবে, সেটা আপনি ঠিক করবেন। যে কোনো কাজ শুরু করার সময়ে প্রথমে আপনি ভেবে নেবেন যে পথটা কিন্তু মসৃণ না। আজকে আপনি যে আনন্দ, যে উদ্দেশ্য, যে উদ্যম নিয়ে আজ কাজটা শুরু করলেন, ভাবেন না যে 10 দিন পর, 15 দিন পর বা এক বছর পরে একই সমান্তরালে একই গতিতে আপনি এগিয়ে যেতে পারবেন। এর জন্য আপনাকে পেশেন্স রাখতে হবে, ধৈর্য রাখতে হবে এবং কিভাবে কোনো সমস্যা আসলে সেই সমস্যার সঙ্গে কিভাবে যুদ্ধ করবেন সেটা আগে থেকে ঠিক করে রাখতে হবে, আগে থেকে ঠিক করে রাখতে হবে। তাহলে হঠাৎ করে রাস্তার মাঝখানে পড়ে গিয়ে আপনি অন্ধকারে পথ চলার মতো দিশেহারা হয়ে যাবেন, নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। যারা সফলতার চরম শীর্ষে পৌঁছেছে তাদের জীবনগুলোকে একটু দেখতে বলি বারবার, তাদের বইগুলো পড়তে বলি, তাদের ভিডিও দেখতে বলি, এই কারণে যে তারা কীভাবে এগিয়ে গেছে, কেন তারা সফল হয়েছে। তাদের সমবয়সী কিছু ছেলে তাদের থেকে মেরিট মেবি কম ছিল, তাদের থেকে নাম্বার কম ছিল বা তাদের থেকে বেশি ছিল, তারপরেও তারা এগিয়ে যেতে পারেনি। কেন পারেনি? কেন পারেনি তারা? কারণটাই হচ্ছে তাদের দৃঢ়তা ছিল না উদ্দেশ্যের ওপরে। তারা তাদের উদ্দেশ্যটাকে অগোছালো হয়েছে, যা কিছু একটা হবে, পড়াশোনা করছি তারপরে যে কিছু একটা হবে, বাবারা আছে খাচ্ছি তো, ঘুরে বেড়াচ্ছি তো, কিছু তো করবো, আরে কিছু করব, কিছু হবে, কবে হবে, কবে? সীমায়িত সময় প্রত্যেকটা মানুষের জীবনে অ্যাভেলেবল টাইম, কারণে এই সময়টাকেই আপনাকে কাজে লাগাতে হবে, এই সময়টাকেই, কারণ প্রত্যেকটা সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে ভিডিও করছি, ভিডিও থেকে উঠে গিয়ে বাথরুমে অজ্ঞান হয়ে পড়বো, মারা যাবো কিনা কেউ জানে না, কেউ জানে না। মৃত্যু নিয়ে কখনো চিন্তা করবেন না, কারণ সেটা সব সময় যে কোনো মুহূর্তে আপনার সঙ্গে আসতে পারে। ভাষণ দিতে গিয়ে, স্পিচ দিতে গিয়ে একজন powerful man APJ Abdul Kalam sir মারা গেছিলেন। সো আমি এই মুহূর্তে চলে যেতে পারি, কিন্তু এনজয় করুন, প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগান। এটাই হচ্ছে জীবনের উদ্দেশ্য, এটাই জীবনের সবচেয়ে বেশি দায়িত্ব। আমরা জীবনে বড় কিছু অ্যাচিভ করতে পারি না, কেন জানেন? কারণ বড় স্বপ্ন দেখি না সেটা কিন্তু নয়। বড় স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে কিছু ছোট অ্যাচিভমেন্ট আসে যেটাতে আমরা সন্তুষ্ট হয়ে যাই। সন্তুষ্ট হয়ে গেলেই ব্যাস, আর আমি সেকেন্ড ধাপে এগোলাম না। যারা সমসাময়িক আমার বা আজ থেকে 10 বছর আগেও যারা পড়াশোনা ছেড়েছে, যখন প্রাইভেট বেসিক ট্রেনিং কলেজ ছিল না, টিচার্স ট্রেনিং কলেজ যখন প্রাইভেট ছিল না, তখনকার কথাটা একটু কল্পনা করুন। নাম্বারের বেসিসে বেসিক ট্রেনিংয়ে, জুনিয়র বেসিক ট্রেনিংয়ে ভর্তি করা হতো। জুনিয়র বেসিক ট্রেনিংয়ে বিএডেও যে সমস্ত মেধাবী ছেলেরা প্রচুর নাম্বার পেয়েছিল তারা কিন্তু বেসিক ট্রেনিংয়ে যেত, কারণ নাম্বারের বেশি তো ভর্তি হতো, অনেকে যেত, তারা ভর্তি হয়ে গেল। পাস করার পরে পরে কী হলো, প্রাইমারি স্কুলের শিক্ষক, হয়তো ওই ছেলেটি একজন বৈজ্ঞানিক হতে পারত, হয়তো ওই ছেলেটির হাত ধরে পৃথিবীর নতুন কিছু উপহার পেত, হয়তো সে সাফল্যের চরম সীমায় পৌঁছাতে পারত। কিন্তু ওই যে বেসিক ট্রেনিংয়ে ঢুকে গিয়ে প্রাইমারি স্কুলের শিক্ষকতা করতে শুরু করলো, তাতে কী হলো, তার জীবনের মধ্যে একটা কমফোর্ট জোন চলে আসলো, ছোট অ্যাচিভমেন্টে তৃপ্ত হয়ে গেল। সে আর চাইলো না যে পরবর্তী ক্ষেত্রে আরও স্টাডি করে, হায়ার স্টাডি করে আমি এগিয়ে যাই। এটা হচ্ছে জীবনের সবচেয়ে বড় ভুল, সবচেয়ে বড় ভুল। যেমন আমরা অল্পে সন্তুষ্ট হয়ে গেলাম, ছোট ড্রিম ছিল, ছোট ড্রিম পূরণ করাটাই হচ্ছে বিগ অ্যাচিভমেন্টের পথের সবচেয়ে বড় বাধা, সবচেয়ে বড় বাধা। আপনি বড় স্বপ্ন দেখেছেন, বড় স্বপ্নের পেছনে আপনাকে ছুটতে হবে। ওই বড় স্বপ্নে কিভাবে পৌঁছাবেন, ওই যে বললাম কি, কেন এবং কিভাবে, কিভাবে পৌঁছাবেন, সেই পরিকল্পনা তৈরি করে আগামী ভবিষ্যতের দিকে আপনাকে এগিয়ে যেতে হবে। কোনো বাধা যেন আপনার সামনে না দাঁড়াতে পারে, ছোট্ট ছোট্ট ভিক্ষা যেন আপনার জীবনকে থামিয়ে দিতে না পারে। হ্যাঁ, বিগ অ্যাচিভমেন্টের জন্য টাইম লাগে, আর সেই টাইম পর্যন্ত নিজের পেট, নিজের পরিবারকে চালানোর জন্য কিছু ইনকাম করার প্রয়োজনীয়তা আছে। ছোট ছোট অ্যাচিভমেন্ট প্রয়োজন আছে, ছোট অ্যাচিভমেন্ট নিন, ধাপ বাই ধাপ এগিয়ে যান। তারপর আপনি আপনার লক্ষ্যে না পৌঁছা পর্যন্ত থামবেন না, রেস্ট নেবেন না, বিশ্রাম নেবেন না, থেমে যাবেন না। যা ইনকাম করছি যথেষ্ট, আমার পরিবার চলছে, আর দরকার নেই। কে বলেছে দরকার নেই? আপনার ইনকামের যদি আপনার প্রয়োজনীয়তা না থাকে, আর একজন মানুষ হিসাবে আপনার দায়িত্বই সমাজের পাশে দাঁড়া। অনেক অনাথ শিশু রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাদের দায়িত্ব নিন। অনেক গরিব মানুষ চিকিৎসা পরিষেবা পায় না, তাদের দায়িত্ব নিন। একটা চ্যারিটেবল হসপিটাল খুলুন, একটা স্কুল খুলুন যেখানে গরিব মানুষের ছেলেমেয়েরা পড়াশোনা করবে। আপনার তো পয়সার দরকার নেই বস, আপনি কার জন্য ইনকাম করবেন? তাদের জন্য, তাদের জন্য। দায়িত্ব তো আপনার আছে কিছুটা। আপনি প্রকৃতি থেকে কিছু নিচ্ছেন না, বিনা পয়সায় অক্সিজেন ভোগ করছেন, বিনা পয়সায় প্রকৃতির সমস্ত আবহাওয়া, হাওয়া, ঠান্ডা, গরম ভোগ করছেন। আপনি প্রকৃতিকে কিছু দেবেন না, প্রকৃতির জীবজন্তুর জন্য কিছু করবেন না? দায়িত্ব নেই? অবশ্যই দায়িত্ব আছে, অবশ্যই দায়িত্ব আছে। এই দায়িত্বটাই হচ্ছে হিউম্যানিটি, মনুষ্যত্ব বোধ। মানুষ আর পশুর মধ্যে পার্থক্য তো এটাই। চলার পথে কোনো কারণে কোনো একটা সমস্যা আসলে আমরা ভেঙে পড়ি, হতাশাগ্রস্ত হই, কোনো কাজে মন বসে না। সমস্যা আসলে সমাধানের রাস্তা তার সঙ্গেই আসে। হতাশাগ্রস্ত হয়ে ডিপ্রেশনের মধ্যে যাবেন না, নিজের সঙ্গে কথা বলুন, নিজেকে চিনুন, নিজের ভেতরের ক্ষমতাটাকে প্রকাশ করুন। যখন একান্তে বসে আপনি চিন্তা করবেন, তখন দেখবেন সমস্যা সমাধানের পথ অটোমেটিক আপনার ব্রেন সৃষ্টি করে দিয়েছে, জন্ম দিয়ে দিয়েছে। ভাবুন তো, আপনি আজকে যে সমস্যার মধ্যে পড়েছেন সেই সমস্যাটা কি পৃথিবীতে ছিল না? একেবারে নতুন সমস্যা। সেই সমস্যা কি কারো জীবনে আসেনি? যদি এসছে, তাহলে তারা, সেই ব্যক্তিরা কিভাবে এই সমস্যার হাত থেকে বেঁচেছিল, কীভাবে বেঁচেছিল, কোন পদ্ধতি অবলম্বন করেছিল? স্টাডি করুন। স্টাডি মিনস কি? বই পড়ুন, যা করুন, ইতে যা করুন, করবেন না করবেন, একান্তে বসে আপনি এটা ভাবুন যে ওই ব্যক্তিটি এই সমস্যায় পড়েছিল, সে কিভাবে এখান থেকে উঠে এসেছিল, এই জায়গা থেকে বেরিয়ে এসেছিল কিভাবে। দেখবেন আপনিও একটা বেরিয়ে এসে রাস্তা পাবেন। হতাশাগ্রস্ত হচ্ছেন, হ্যাঁ আমার দ্বারা কিছু হবে না, ভেঙে পড়লেন, পালিয়ে গেলেন, পৃথিবী ছেড়ে পালিয়ে গেলেন, নয়তো পরিবার ছেড়ে পালিয়ে গেলেন। পালিয়ে যাওয়াটা সমাধান নয়। পালিয়ে গেলে আবার ফিরে আসতে হয়। পালিয়ে গেলে আপনার নামে কিছু বদনাম ছড়ায়, আপনাকে কাপুরুষ ভেড়া হিসাবে লোকে দেখে। সুযুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাবেন না। যখন যুদ্ধে পরাজিত হবেন তখন একান্তে নিভৃতে চুপচাপ বসে কিছুক্ষণ ভাবুন, দেখবেন অটোমেটিক আপনার মধ্যে পাওয়ার তৈরি হবে, অটোমেটিক পাওয়ার তৈরি হবে। ইউনিভার্স সেই পাওয়ার আমাদের দেয়। জীবনটা ছেলে খেলা নয়, প্রত্যেকটা জীবনের মধ্যে অসীম শক্তি আছে, অসীম পাওয়ার আছে, অসীম পাওয়ার।
ইয়েস, আর সেই পাওয়ারটাকে আপনাকে জাগাতে হবে। সেটার নাম সাধনা। সাধনা মিনস এডুকেশন, সাধনা মিনস পরিশ্রম, সাধনা মিনস রিসার্চ, সাধনা মিনস আপনার জানা, আরও স্কিল ডেভেলপ করা। দেখি তো কে আপনাকে থামাতে পারে। আজকের আলোচনাটি আবার ভালো করে পুনরায় শুনুন, কারণ this is the most important video of our life. আমরা জীবনে হতাশাগ্রস্ত হই, আমরা জীবনে ফেলিওর হই, আমরা জীবনে বড় কিছু অ্যাচিভ করতে পারি না, একেবারে নিম্ন মধ্যবিত্ত। আরে ভাই, সোজা কথা, মধ্যবিত্তরা আগামী 10 বছরের মধ্যে নিম্ন মধ্যবিত্তে পরিণত হবে, আর যারা নিম্ন মধ্যবিত্ত তারা একেবারে দরিদ্র সীমা রেখার নিচে চলে যাবে যদি নিজেকে উন্নতির দিকে নিয়ে যেতে না পারেন। সময় উল্টো স্রোতে চলছে এখন। এই সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে নিজেকে সময়ের স্রোতে ভাসিয়ে দিতে হবে, আর তার উপযুক্ত করে আপনাকে এগিয়ে যেতে হবে। তবেই পারবেন, তবেই পারবেন। আমরা চাই ধনী হতে, আমরা চাই সফল হতে, আমরা চাই নেম অ্যান্ড ফেম, কিন্তু তার জন্য যে পরিশ্রম করার দরকার, যে স্যাক্রিফাইস, আত্মত্যাগের দরকার, আমরা করি না, জেনেও করি না। রাত্রে বাড়ি থেকে বেরোলাম, বিকেলে বাড়ি থেকে বেরোলাম, বিকেলে বাড়ি থেকে বেরোলাম, জানি বাড়ি আসতে রাত হবে, কিন্তু হাতে টর্চ নিয়ে যায়নি। বর্ষার দিন, জানি বৃষ্টি হতে পারে, হাতে ছাতা নেই। এগুলো কেন? কেন এগুলো? এত উদাসীনতা নিজের প্রতি যদি আপনি এত উদাসীনতা করেন, জীবনের সঙ্গে আপনি কত বড় বেইমানি করছেন সেটা আপনি জানেন না। ধন্যবাদ। আজকের আলোচনা যদি ভালো লাগে দয়া করে একটা লাইক, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।